হরে কৃষ্ণ। 14ই এপ্রিল সোমবার বাংলায় 31শে চৈত্র বৈশাখ ব্রত পালন করতে হবে। কি কি করণীয় এই বৈশাখ মাসে? প্রথমত নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। প্রাতঃ স্নান করতে হবে। তুলসী দ্বারা ভগবানের সেবা অর্চনা করতে হবে এবং পুষ্প দ্বারা ভগবানের সেবা পূজা করতে হবে। তুলসী সেবা করতে হবে। শালগ্রাম শিলা যদি সেবা করতে পারেন তো করতে পারেন। তাছাড়া তুলসী দেবীকে জলের ধারা প্রদান করতে হবে অথবা ঝরা প্রদান করতে হবে। তুলসী পরিক্রমা করতে হবে। তুলসী রোপণ করতে পারলে ভালো। তুলসী দেবীকে রোজ প্রণাম করতে হবে, উচ্চারণ করতে হবে। উচ্চারণ মানে হচ্ছে ভজন কীর্তন করতে হবে, তুলসী দেবীর গুণমহিমা করতে হবে। দর্শন করতে হবে, রোজ তুলসী দেবীকে দর্শন করতে হবে। গ্রন্থ অধ্যয়ন করতে হবে। যদি সম্ভব হয় বৈষ্ণব সেবা করার, তাহলে সেটা করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণকে দান করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণকে কি কি দান করতে হবে সেটা হচ্ছে তিল, অন্ন, গাভী, জল, বস্ত্র, পাদুকা, ছত্র, এগুলো দান করা যেতে পারে। তো যার যেমন সামর্থ্য সে সেইভাবে এই বৈশাখ ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।